আমরা মনে করি যে এই হুমায়ুন কবির যিনি এটা করেছেন, এনার পিছনে বিজেপির গোপন ইন্ধন আছে, না হলে তার এত সাহস হয় না এখানে এইরকম ধরনের একটা মসজিদ করে, যে মন্দিরটা আজকের ভেঙে চলে গেছিল সেইটাকে আবার পুনর্জাগরণ করে উস্কিয়ে দেওয়া, ধর্মীয় বিভাজন করাটা তার এদের ইন্ধন ছাড়া এটা কখনো সম্ভব নয়। এই ঝামেলাগুলো জড়িয়ে রাখলে তাহলে অর্থনীতি বা ইনফ্রাস্ট্রাকচার তৈরির ক্ষেত্রে কোনো রকম কেউ ডিম্যান্ড করবে না। কিন্তু ভারতের অর্থনীতি, পশ্চিমবঙ্গের অর্থনীতি, ডলারের দাম যেভাবে দিনের পর দিন বাড়ছে, সেটার বিষয়ে প্রশ্ন করার আর সুযোগ পাবে না। যদি এইটা নিয়ে সবাই মেতে থাকে তাহলে অর্থনীতি বিষয়ে কেউ নিয়ে ভাববে না। প্রত্যেকটা বিষয়ের মধ্যে রাজনীতি জড়িয়ে যাচ্ছে এবং জড়িয়ে দেওয়া হচ্ছে সুকৌশলে। সেটা হোক, আমি চাই গঠনমূলক রাজনীতি হোক, রাজনীতি করুক। কেউ দুধ বেচে পয়সা ইনকাম করে, কেউ মদ বেচে পয়সা ইনকাম করে সংসার চালায়। আমি মনে করি সবাইকে অনুরোধ করি, দুধ বিক্রি করে সংসার চালাও, সমাজের কল্যাণ হোক।
কিছু মহারাজ বলছে বাবরি মসজিদ যদি হয়, যে বাবরি মসজিদ ভেঙে তাকে রাম মন্দির বানানো হবে, এটা কি বলবেন?
আমি কোনোটাই মানে ভাঙতেও রাজি নই আর এটা গড়তেও রাজি নই। আমার চাই যে মসজিদ করুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাবরির নামে করবে কেন? আর কোনো মহাপুরুষ আপনাদের মুসলিমদের যাদের মধ্যে যারা মহাপুরুষ রয়েছেন তাদের নামে করুক।
বাবরিতে
যারা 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 ভারতের উপকার করেছে, ভারতের সমাজকে উপকার করেছে, তাদের নামে করুক।
বাবরিটা তাহলে ঠিক আছে, বাবরির নাম
বাবরি যেহেতু আমরা বাবরি মসজিদ রাম মন্দির নিয়ে একটা বিতর্ক হয়েছে এবং সেই ক্ষেত্রে বাবর এবং বাবর সাম্রাজ্য ভারতবর্ষকে শাসন করেছে এবং অত্যাচার করেছে, সেই জন্য আমরা বাবরকে আমরা চাই না, আপত্তি চাই।
বিজেপির।